আঠা সদৃশ এক ধরনের মাদক, যার ক্ষতিকর প্রভাব গাঁজার মতোই। ভিন্ন ভিন্ন নামে বিভিন্ন দেশে এর বিস্তার।
আসসালামু আলাইকুম।
এই উপমহাদেশে গাঁজা নামে পরিচিত একই জিনিস পশ্চিমা দেশগুলোতে মারিজুয়ানা বা মারিহুয়ানা নামে পরিচিত।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
গাছের পাতা বা ডালের আঠালো কষ দিয়ে তৈরি এই অঞ্চলের চরস নামের জিনিসটি পশ্চিমা দেশের হাসিস।
আচ্ছা।
কোকেন। কোকেনের রাসায়নিক উপাদান বেনজয়েল মিথাইল এক্সোনিন। এটি সাধারণত পাইপের সাহায্যে নাক দিয়ে টেনে নেওয়া হয়, পাত্রে রেখে তাপ দিয়ে বাষ্প গ্রহণ করা হয় অথবা ইনজেকশনের মাধ্যমে ধমনীতে নেওয়া হয়। মস্তিষ্কের আচরণগত পরিবর্তন ঘটায়, হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালনের বাধা দেয়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়, মস্তিষ্কের স্মৃতিশক্তি ধারণ ক্ষমতা হ্রাস পায়, স্বাস্থ্যহানি ঘটায়। খাট বা খ্যাত খাট। খাটের বৈজ্ঞানিক নাম কাথা ইডুলিস। আফ্রিকা ও আরব উপদ্বীপের গুল্মজাতীয় মাদক। এর আসক্তি ভয়ঙ্কর। এর কারণে অবসাদ, দৃষ্টিভ্রম, অনিদ্রা, ক্ষুধা মন্দা সহ দাঁতের মাড়ির ঘা, ইন্দ্রিয় যৌনশক্তি হ্রাস ও জীবনী শক্তি কমিয়ে দেয়। ক্রিস্টাল ম্যাথ বা আইস। ক্রিস্টাল ম্যাথ বা আইস দেখতে অনেকটাই স্বচ্ছ কাচের মতো, কাঁচা সামুদ্রিক দানাদার লবণ কিংবা শক্ত বরফের মতো ছোট খণ্ডাকৃতি বা যা উৎকট গন্ধযুক্ত। এটি শরীরের নার্ভ সার্কুলেশন বাড়িয়ে দেয়। সিনথেটিক স্টিমুল্যান্ট জাতীয় এই মাদক ধোঁয়া, নাক ও ইঞ্জেকশনের মাধ্যমে গ্রহণ করা হয়। ইয়াবায় অ্যামফিটামিন থাকে পাঁচ ভাগ, আর ক্রিস্টাল ম্যাথ বা আইসের পুরোটাই অ্যামফিটামিন। ক্রিস্টাল ম্যাথ ইয়াবার চেয়েও পঞ্চাশ থেকে ষাট গুণ বেশি প্রতিক্রিয়া তৈরি করে মানবদেহে, ফলে হৃদরোগের ঝুঁকি বাড়ে তিন গুণেরও বেশি। এটি আত্মহত্যার প্রবণতাও তৈরি করে।